হাই বন্ধুরা, welcome back to my channel Parna's Creation আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হলো বাইশে সেপ্টেম্বর। তো ডেলিভারির ডেটটা তো খুব আগিয়ে আসছে, তাই সাধের ডেট তো পাওয়া যায়নি, তাই একটা ভালো দিন দেখেই তো আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আজকে আমার সাধ। কিন্তু এই ব্লগটা তোমরা এত তাড়াতাড়ি দেখতে পাবে না, দেখতে পাবে পুজোর পর। আজকে ভীষণ তাড়াহুড়ো, তাই সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, ঘরের কাজকর্ম রেডি করে নিয়েছি। এই নতুন চাদরটা ভাইরাল, তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, ব্যাক ক্যামেরায় দেখাবো, বলো কেমন লাগছে। আর আজকে যতটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করার করতে পারবো ততটা চেষ্টা করব, কারণ এক হাতে ক্যামেরা করতে হবে, আমি জানি না কতটা করতে পারবো। তো চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, এই চাদরটা কিনেছি, তার সাথে দিয়েছি দুটো পিলো কভার আর ছোটো ছোটো দুটো পিলো। কেমন হয়েছে অবশ্যই জানিও চাদরটা।
পিসমণিকে সকাল সকাল আসতে বলেছিলাম, তাই পিসমণি কিন্তু সকালেই চলে এসেছে। তো ঠাকুমার কাছ থেকে এসে তারপর পিসিমণি এসেছে আর ঠাকুমাও চলে এসেছে। আর আমাদের নিচে টিফিনও কিন্তু রেডি হয়ে গেছে। টিফিনে হয়েছিল লুচি আর আলুর তরকারি। আর ঠাকুরকে প্রথমে প্রসাদ হিসাবে দেওয়া হয়েছিল এই তরকারিটা, সেই প্রসাদটা আমি খেয়েছিলাম। আর তারপর দিদাও চলে এসেছে। আর আমি সেদিন আর মুড়ি খাইনি, শুধু লুচি আলুর তরকারিই খেয়েছিলাম। তারপর আমার বাড়ি থেকেও সবাই চলে এসেছিলো, মা, দিদি, বোনপো, আমার মাসি, কাকিমা, বোনঝি। ভিডিওটা আমি প্রায় তিন মাস পর এডিট করছি, কেননা অনেক ব্যস্ততার কারণে এডিট করা হয়নি। আর আমি আগে চাইলেই হয়তো এডিট করে তোমাদের সামনে আনতে পারতাম, কিন্তু আমি চাইনি যে বেবি হওয়ার আগেই সোশ্যাল মিডিয়ার সামনে সব আনতে, তাই ভেবেছিলাম যে পরেই আনবো, ওই জন্য ভিডিওটা এডিট করতে দেরিও হয়ে গেল। যাই হোক, তখন একটু টেনশনেও ছিলাম, কারণ আর বেশি দিন বাকি ছিল না, কেননা আমার সাধের এক সপ্তাহ পরেই ছিল আমার ডেলিভারি। আর দেখো এখানে আমি রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা আমার শ্বশুরমশাই পছন্দ করে এনেছিল, কালারটা ভীষণ সুন্দর আর দেখতেও খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর ব্লাউজটাও খুব তাড়াতাড়ি তৈরি করা হয়ে গেছিলো। আর ফুলের মালাটা আমার বরমশাই এনে দিয়েছিল। আমার খুব ইচ্ছা ছিল যে একটা ফুলের মালা মাথায় দেবো। চলো এবার নিচে দিয়ে আস্তে আস্তে নেমে পড়ি। তো এটা হলো মাসিমণির গোপাল। গোপু সোনা আজকে কী সুন্দর ড্রেস পরেছে। গোপুর এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ ছিল। আর এটা হলো আমার সম্পর্কে হয় মামা শ্বশুর।
দেখো, এটা আমার মামা শ্বশুর হয়, তাই তো? আর আমি আর আমি বৌমা, তাই তো?
আমাদের বাড়িতে না কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে বাড়িতেই সেই অনুষ্ঠানটা হয়। মোটামুটি একশো একশো কুড়ি জনের মতো লোক অনায়াসেই খুব ভালোইভাবেই হতে পারে। আমাদের নিচেটা না অনেক বড় গ্রাউন্ড ফ্লোরটা, ওই জন্য ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। আর এই সব বাচ্চাগুলোকে যে দেখছো, আমরা সবাই বাচ্চাদের ভীষণ ভালোবাসি। আমার বিয়েতেও এরা এসেছিলো আর আমার সাধের অনুষ্ঠানেও এরা এসেছে। তো আমি তো নিচে নামতে পারিনি, তাই পিসমণির ছেলেকে বলেছিলাম যা একটু সবাই কীরকম খাচ্ছে না খাচ্ছে একটু ভিডিওটা করে নিয়ে আয়।
তারপর উপরেও আমাকে সমস্ত কিছু খাবার সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। তো মেনুটা নয় পরে শেয়ার করছি, আগে বলে রাখি এখানে কিন্তু আমার সমস্ত মাসিরা, মাসিমণিরা, মা মানে দুটো মা, ঠাকুমারা, বোনপো, দিদি সবাই ছিল। তো সবাই একসাথে ভিডিও করব বলে, ছবি তুলবো বলে আমি বলেছিলাম সবাই একসাথে দাঁড়াও, আমার অন্তত খাওয়ার সময় সবাইকে একসাথে দেখি আমার ভীষণ ভালো লাগবে। তো আমার মেনুতে ছিল ভাত, শাক ভাজা, করলা ভাজা, ঝুরি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা ছিল, মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, মাছের ঝাল ছিল, চিংড়ি মাছ দিয়ে তেঁতুল দিয়ে সব রকম সবজি দিয়ে টক, পায়েস, আর ছিল মিষ্টি, আর ছিল আইসক্রিম। আর সবাই তো সেদিন আমার জন্য শাড়ি প্লাস নরকম মিষ্টি এনেছিল, কিন্তু অত মিষ্টি তো খাওয়া সম্ভব নয়, তো তাই দু প্লেট দেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে আমি একটা খেয়েছিলাম পছন্দ মতো। এমনি তখন যেন মানে খেতে ভালো লাগছিল না। আর যে দেখছো আমার দু পাশে একজন বসে আছে বোনপো, আর দুটো ভাই, তার মধ্যে একজন হলো আমার স্টুডেন্ট, তো সে আমাকে ভীষণ ভালোবাসে। আমি ওর পড়ানোটা বন্ধ রেখেছিলাম, যার কারণে ও আমার সাথে গল্প করতে আসতো মাঝে মাঝে। তো সবাইকে বললাম যে আমার খাওয়ার সময় অন্তত সবাই দাঁড়িয়ে একটু ভিডিও করি, সবাইকে একসাথে দেখে আমার ভীষণ ভালো লাগছিল। শুধু বাবারাই ছিল না, তখন খাবারগুলো সামনে ছিল বলেই খুব একটা খেতে মন চাইছিল না, কিন্তু কী আর করা যাবে। তখন সত্যি কথা বলতে না খেতে খুব একটা ভালোও লাগতো না, কিন্তু এখন খাবারগুলোকে দেখে না আমার আবার নতুন করে খেতে ইচ্ছা করছিল। তবে আমার সাধের দিন প্রত্যেকটা খাবার হয়েছিল ভীষণ টেস্টি, তো এখন আমার মনে আছে আর কি। আর তারপর সবার বাচ্চাগুলো নিচে খাওয়া হয়ে গেছিলো। আমার কিন্তু নয় মাসের সাতটা পরপর দুদিন হয়েছে, মানে প্রথম দিন মানে হয়েছে শ্বশুর বাড়িতে, তারপরের দিনই বাপের বাড়িতে হয়েছিলো। কেননা আমার হাতে বেশি সময় ছিল না, ডাক্তার খুব তাড়াতাড়ি ডেট দিয়েছিলো, অর্থাৎ প্রায় একুশ দিন আগে। পরের দিনই ছিল আবার ফোর্থ চেক আপ, ওটাই লাস্ট চেক আপ ছিল, এবং পরের দিনই ছিল মায়ের কাছে স্বাদ খাওয়া। পরের দিনই আমি এবার বাড়ি চলে যেতাম, কিন্তু এই দিন স্বাদ হচ্ছে তো সব কিছু গোছাতে গোছাতে না আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। সেদিন না জার্নি প্রচুর হয়ে গেছিলো, আমি সেদিন ভীষণ পরিমাণে টায়ার্ড ছিলাম। এখানে আমার শাশুড়িমা আমাকে একটা নোয়া পরিয়ে দিচ্ছে, এটা প্রতিবারই পরাতে হয়। আর কী সব নিয়মকানুন থাকে না সাধের, যেটা সেটা দিচ্ছিলো। আর এখানে আমার বোনপো চলে এসেছিলো, ওকে বলা হচ্ছিলো তুই কোনো কিছু একটা খা তুলে, তো ও সব কিছুর মধ্যে আইসক্রিমটা তুলে নিয়েছিল।
তুই হাসি কেন ভাই? কেন কি হলো হঠাৎ? সে আমি বুঝতেই পেরেছি। নাও কোনটা নেবে নাও।
চলো আর বেশি ভিডিওটা বাড়লাম না, ন মাসের শ্বশুরবাড়িতে সাধের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার চলে আসছি।